এই দেখ মেশিনটা এসে গেছে। ওই দেখ কত বড় মেশিন, এই ধানটা পুরো কেটে ফেলবে এক্ষুনি। ওই যে মেশিন শুরু করে দিয়েছে, কিরম ঘুরছে, এক্ষুনি শেষ করে ফেলবে। এই দেখ কত বড় জমি, কেমন ভাবে আসছে, কাটছে, ওরা আবার হাত দিয়ে ঝাড়ছে, কিভাবে কাটছে দেখো, পুরো হাতের মতন। ওই যে ধান সব মেশিনের মধ্যে ঢুকে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ কি স্পিডে কাটছে দেখ, সব মেশিনের মধ্যে ঢুকে গেল ধান। আর পিছন থেকে ওই বিচুলিগুলো বেরিয়ে যাচ্ছে ওই পিছনটা দিয়ে। মাথা কেমন হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তারপরে কেমন ভাবে আসছে, এরকম করতে করতে আসছে।
মাঠে নামলো যায় সঙ্গে সঙ্গে টাইম শুরু।
হ্যাঁ, মাঠে নামার সাথে সাথে টাইম শুরু হয়ে গেছে। মিনিটে ক টাকা জানতে হবে। ওই দিকটা হয়ে গেল।
যদি জোন দিয়ে কাটাতো তাহলে কতটা সময় লাগতো?
জোন দিয়ে কাটলে অনেক সময় লাগতো, কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এতে পরে আমার মনে হয় ধানটা নষ্ট হচ্ছে, হিট হচ্ছে, তারপরে নিচেও পড়ছে।
ধানটা ভেতরে হিট হচ্ছে,
আমরা দেখবো, দাঁড়া। ধানটার মধ্যে স্টোর হচ্ছে।
পিছন দিয়ে বিচুলিগুলো।
এসে গেছে, এই দেখ সামনে এসে গেছে, কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ওই দেখ, এই দেখ, এই দেখ কেমন ঘুরছে দেখ। ওইটাকে দিয়ে ধানটা টেনে নিয়ে যাচ্ছে, দেখেছিস? ওই দেখ কি জোর যাচ্ছে। ওইটা হচ্ছে চাকা ঘুরছে, লোড হয়ে গেছে। মানে ধানগুলো ওখানে খালি করতে গেছে। ওই অ্যান্টেনাটা ঘুরে গেছে, ওই যে যাচ্ছে, ঘুরে গেছে। এবার ধানটা ঢাল, ধানটা খালি করছে ওখানে মেশিন দিয়ে।